বিশ্বের বিভিন্ন দেশের কিছু মনোরম সেতুকে এক কথায় বলা যায় শিল্প। চারপাশের প্রকৃতির সৌন্দর্যের ওপর নির্ভর করে স্থপতিরা সাজিয়েছেন এগুলো। বিস্ময়কর এসব স্থাপত্য দেখলে শিহরিত হবেন যে কেউ। এমন কিছু সেতু নিয়ে Starry Minds জার্নির এ আয়োজন। ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের পর আজ রইল এশিয়া মহাদেশের চীনের আধুনিক প্রযুক্তিসম্পন্ন কয়েকটি অবাক করা কিছু মনোমুগ্ধকর সেতু। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। 6 নম্বরে রয়েছে সিদু রিভার ব্রিজ। সড়কপথে সিদু নদী পার হওয়ার অবলম্বন এই সেতু। হুবেই প্রদেশের দুই পাহাড়ের মাঝে বন্ধন তৈরি করে দেওয়া এর উচ্চতা 1600 ফুটের চেয়েও বেশি। সেতুটির ডিজাইনে ইংরেজি এইচ বর্ণ চোখে পড়বেই। এটি মনে করিয়ে দেবে চীনের রূপকথার গোল্ডেন গেট বা স্বর্গের দুয়ারের কথা। এই সেতুটি চালু হয় 2009 সালের 25 নভেম্বর। এটি বানাতে খরচ হয়েছে 10 কোটি মার্কিন ডলার। 5 নম্বরে রয়েছে লুপু ব্রিজ। এর আকৃতি ধনুকের মতো, যেন রংধনু ছড়িয়ে গেছে সাংহাইয়ের হুয়াংপু নদীর ওপর। শুধু যানবাহন চলাচলের জন্যই নয়, সেতুটি চীনের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসেবেও বিখ্যাত। যেহেতু এটি 328 ফুট উঁচু, তাই এর চারপাশের দৃশ্য পরিষ্কারভাবেই উপভোগ করা যায়। এজন্য কিন্তু আপনাকে পাড়ি দিতে হবে 300টি সিঁড়ি। আটকে উঠবেন না, লিফট ও এসকেলেটর আছে সেখানে। সাংহাইয়ের লুয়ান ও হুয়াংপু জেলা দুটি নাম মিলিয়ে এর নামকরণ হয়েছে। হুয়াংপু ও পুডং জেলা দুটির মাঝে সেতুবন্ধন করে দিয়েছে লুপু ব্রিজ। এটি বানাতে খরচ হয়েছে 30 কোটি 20 লাখ মার্কিন ডলার। 2003 সালের 28 জুন চালু হয় এই সেতু। 2008 সালে এটিকে আউটস্ট্যান্ডিং স্ট্রাকচার অ্যাওয়ার্ড দেয় International Association for Bridge and Structural Engineering. 4 নম্বরে রয়েছে হাংজো বে ব্রিজ। চীনের পূর্ব উপকূলীয় অঞ্চলে বিশাল সাপের মতো চলে গেছে এই সেতু। চেজাং প্রদেশের জিয়াক্সিং ও নিংবো পৌরসভার সঙ্গে সংযোগ স্থাপন করেছে এটি। 2008 সালের 1 মে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয় হাংজো বে ব্রিজ। সেখান দিয়ে যাতায়াতের সময় মেঘ ছুঁয়ে ফেলবেন এক নিমিষে। সাগরে স্থাপিত বিশ্বের দীর্ঘতম 10 সেতুর তালিকায় রয়েছে এটি। 3 নম্বরে রয়েছে উষান ইয়াংসি ব্রিজ। চংকিং রাজ্যে বয়ে চলছে উষান ইয়াংসি নদী। এর ওপরেই 2005 সালে চালু হয়েছে এই সেতু। এর উচ্চতা 430 ফুট। বিশ্বের 10টি দীর্ঘ সেতুর তালিকায় রয়েছে এটি। সবুজ পাহাড়ের একপাশে উজ্জ্বল লাল রঙের ধনুক আকৃতির সেতুটি সবারই মন কাড়ার মতো। একই সঙ্গে বিশ্বে এমন আকৃতির সবচেয়ে দীর্ঘ সেতুগুলোর মধ্যে এটি অন্যতম। এটি তৈরি খরচ হয়েছে প্রায় 15 লাখ মার্কিন ডলার। 2 নম্বরে রয়েছে Beipan river Guanxing highway bridge. Guizhou প্রদেশের কাছে অবস্থিত এই সেতু চালু হয় 2003 সালে। এরপর 2005 সাল পর্যন্ত পৃথিবীর সবচেয়ে উঁচু সেতুর তালিকায় শীর্ষস্থানে ছিল এটি। এর উচ্চতা 1201 ফুট। খরস্রোতা বাইপান নদীর ওপরে গড়ে তোলা হয়েছে সেতুটি। আকাশছোঁয়া পাহাড়ের রূপ সেতুটিকে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। 1 নম্বরে রয়েছে Chengyang wind and rain bridge.
গুয়াংসির সানজাং কাউন্টির এই সেতুর ভিন্ন নির্মাণশৈলী এক কথায় নজরকাড়া। এর পুরোটাই ঢাকা, বাইরে ছোট ছোট গম্বুজের মতো আকৃতি। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে কাঠ ও পাথর। সেখানকার সংখ্যালঘু ডং সম্প্রদায় নিজেরাই এসব উপকরণ জোগাড় করে 1912 সালে বানিয়েছে সেতুটি। আজও তা একই রকম আছে। 33 ফুট উঁচু সেতুটি পার হওয়ার সময় চারপাশের নৈসর্গিক সৌন্দর্যে মুগ্ধ না পারবেন না। পাশেই আছে চা বাগান, লিংক্সি নদীর দিগন্তরেখা ও সবুজ পাহাড়। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।